দাঁড়াও।
অন্তর্গত।
দাঁড়া। আমি রেডি কুমু। হ্যাঁ, রেডি।
আজকে পশ্চিম সাতনালা এডিসি ভিলেজের অন্তর্গত শিশু সাধুর পাড়াতে তারা দীর্ঘদিন থেকে একটা নাম কীর্তনের যন্ত্রপাতির জন্য প্রেয়ার করে দশদা বিডিও মহোদয়ের কাছে, তো বিডিও মহোদয়ের কাছে সেই ব্যবস্থা হয় নাই। কাঞ্চনপুর 3 দশদা কাঞ্চনপুর এমডিসি ডেভেলপমেন্ট ফান্ডের থেকে তাদেরকে তাদের ইচ্ছা পূরণের জন্য আজকে হরিকীর্তনের নাম কীর্তনের যন্ত্রপাতি, হারমোনিয়াম, বেহালা, ঢোলক, মৃদঙ্গ দিয়ে তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। এবং আমি নিজে স্বয়ং উপস্থিত থেকে এবং আমাদের বুথ কমিটির প্রেসিডেন্ট, অন্যান্য অ্যাক্টিভ সদস্যবৃন্দ সবাইকে নিয়ে আজকে তাদের হাতে সেই যন্ত্রপাতিগুলি তুলে দিলাম। এবং আমার আশা, তাদের কীর্তন দিয়ে আমরা আনন্দ পাবো। আর যে তাদের যে ইচ্ছা ছিল সেটা পূরণের জন্য আমি আমার MDC development fund থেকে তাদেরকে এই সব জিনিস সংগ্রহ করে তাদের হাতে তুলে দেওয়া হলো। ADC Zonal Development Officer Kanchanpur, North ত্রিপুরার অন্তর্গত এলাকা। সবাইকে এই মর্মে আমি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাইয়া আমার কথা বলা শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।